সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ নেতাকে ছাড়াতে থানায় স্বেচ্ছাসেবক দল নেতা পুলিশকে মারধর। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায় বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। নির্বাচন কখন হবে তা রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপর নির্ভর করবে, জানালেন প্রেস সচিব। আওয়ামিলিগকে দল হিসেবে বিচারিক প্রক্রিয়ায় আনার আহ্বান, প্রধান উপদেষ্টাকে মির্জা ফখরুলের পরামর্শ। দ্রুত নির্বাচন সহ কিছু দাবিতে কাল থেকে মাঠে নামছে বিএনপি। বইমেলার স্টলে হামলার নিন্দা প্রধান উপদেষ্টার, দোষীদের বিচারের আওতায় আনার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ নেতাকে ছাড়াতে থানায় স্বেচ্ছাসেবক দল নেতা পুলিশকে মারধর। নরসিংদীর শিবপুরে আওয়ামিলিগ নেতাকে ছাড়াতে না পেরে পুলিশকে মারধর করেছেন স্বেচ্ছাসেবক দলের এক নেতা। পরে পুলিশ তাকে আটক করে। সোমবার রাত দশটার দিকে শিবপুর থানায় এ ঘটনা ঘটে। স্বেচ্ছাসেবক দলের ওই নেতার নাম আবিদ হাসান জজ মিয়া। সে উপজেলার পুবেরগাঁও এলাকার মজি মিয়ার ছেলে এবং শিবপুর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। শিবপুর থানা সূত্রে জানা যায়, উপজেলার জয়নগরের ইউপি চেয়ারম্যান আওয়ামিলিগ নেতা ও একাধিক মামলার আসামি নাদিম সরকারকে গ্রেফতার করে পুলিশ। খবর পেয়ে রাত দশটার দিকে তাকে ছাড়িয়ে আনতে দলবল নিয়ে থানায় যায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জজ মিয়া। থানায় উপস্থিত হয়ে হাজতখানায় নাদিমের সাথে দেখা করতে যেতে চায় সে। এ সময় কর্তব্যরত পুলিশ সদস্য সবুজ মিয়া তাকে বাধা দেয়। এক পর্যায়ে সে ক্ষিপ্ত হয়ে সবুজ মিয়াকে মারধর করে। থানায় উপস্থিত পুলিশ সদস্যরা হাজতখানার সামনে থেকে সবুজ মিয়াকে উদ্ধার করে। এ সময় পুলিশের সদস্যরা এ ঘটনার কারণ জানতে চাইলে জজ মিয়া আরও উত্তেজিত হয়ে পড়ে। এক পর্যায়ে জজ মিয়া বলে, এই থানায় চাকরি করলে তাকে চিনতে হবে, তার কথা শুনতে হবে, তা না হলে এখানে চাকরি করা যাবে না। এক পর্যায়ে নাদিম সরকারকে ছেড়ে দেওয়ার জন্য হুমকি দেয় সে। পরে তৎক্ষণাৎ পুলিশ তাকে আটক করে ফেলে। এই ঘটনায় আহত সবুজ মিয়া বাদী হয়ে শিবপুর থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। এলাকাবাসী জানায়, আটক জজ মিয়া একজন পেশাদার সন্ত্রাসী। স্বেচ্ছাসেবক দলের উপজেলা কমিটির সদস্য সচিব হওয়ার পর তার দৌরাত্ম্য আরও বেড়ে যায়। হত্যা ও মাদক মামলা সহ একাধিক মামলা রয়েছে এই নেতার বিরুদ্ধে।
ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায় বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বৈঠকে তারা আবারও দ্রুত নির্বাচনের তাগাদা দিয়েছেন, ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচনের কথা বলেছেন। সোমবার সন্ধ্যা সাতটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের এ ব্যাপারে ব্রিফ করেন। নির্বাচন কখন হবে তা রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপর নির্ভর করবে মন্তব্য প্রেস সচিবের। আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন হবে তা সব রাজনৈতিক দলের চাওয়ার উপর নির্ভর করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা আগেই দুটি সময়ের কথা বলেছেন, একটি চলতি বছরের ডিসেম্বর, অন্যটি সামনের বছরের জুন। রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপর বিষয়টি নির্ভর করছে। সোমবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রেস সচিব শফিকুল আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর, সহকারী প্রেস সচিব সুস্মিতা তিথি। আওয়ামী লীগকে দল হিসাবে বিচারিক প্রক্রিয়ায় আনার আহ্বান প্রধান উপদেষ্টাকে মির্জা ফখরুলের পরামর্শ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে লিখিতভাবে দলের পক্ষ থেকে চিঠি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সন্ধ্যায় অনুষ্ঠিত বৈঠকে এ চিঠি দেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস বিরাজমান রাষ্ট্র পরিস্থিতি বিষয়ে পরামর্শ শীর্ষক চিঠিতে বিএনপি মহাসচিব লিখেন, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি হাজারো শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিতাড়িত পতিত পরাজিত পলাতক স্বৈরাচার এবং তার দোসরদের উস্কানিমূলক আচরণ, জুলাই আগস্টের রক্তক্ষয়ী ছাত্র গণ অভ্যুত্থান সম্পর্কে অশালীন এবং আপত্তিকর বক্তব্য মন্তব্য দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ এবং ক্রোধের জন্ম দিয়েছে। এরই ফলশ্রুতিতে অতি সম্প্রতি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি, মূর্তি, স্থাপনা ও নাম ফলকগুলো ভেঙে ফেলার মতো জনস্পৃহা দৃশ্যমান হয়েছে। মির্জা ফখরুল বলেন, পতিত ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করে যাচ্ছে এবং প্রতিবেশী একটি রাষ্ট্রের সহায়তায় দেশের বাইরে থেকে ফ্যাসিস্ট হাসিনা এই তৎপরতা চালিয়েই যাবে। সুতরাং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসা দরকার। দ্রুত নির্বাচন সহ কিছু দাবিতে কাল থেকে মাঠে নামছে বিএনপি। দেশের চলমান পরিস্থিতিতে নেতাকর্মীদের সজাগ ও সতর্ক থাকার নির্দেশের পাশাপাশি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন জনদাবিতে মাঠে নামছে বিএনপি। এরই অংশ হিসাবে আগামীকাল বুধবার থেকে সাতষট্টি সাংগঠনিক জেলায় সমাবেশ করবে দলটি। সমাবেশে যোগ দিতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সদস্য ভাইস চেয়ারম্যান সহ জ্যেষ্ঠ নেতারা তৃণমূলে যাচ্ছেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে আগামীকাল বারো ফেব্রুয়ারি থেকে সমাবেশ শুরু হবে। বইমেলার স্টলে হামলার নিন্দা, প্রধান উপদেষ্টার দোষীদের বিচারের আওতায় আনার নির্দেশ। অমর একুশে বইমেলার স্টলে মব হামলার কঠোর নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে প্রথমে ইংরেজিতে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, এই হামলা বাংলাদেশি নাগরিকদের অধিকার এবং দেশের আইনের প্রতি অবজ্ঞা প্রদর্শন। পরে বাংলায় পাঠানো প্রধান উপদেষ্টার বিবৃতিতে বলা হয়, একুশে বইমেলা এদেশের লেখক ও পাঠকদের প্রাণের মেলা, এদেশের সাহিত্যিক, প্রাবন্ধিক, চিন্তক, শিক্ষক, শিক্ষার্থী সহ সব শ্রেণী বয়সের মানুষের মিলনস্থল। বইমেলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে, উনিশশো বাহান্ন সালের মহান ভাষা আন্দোলনের শহীদদের মর্যাদার প্রতি অবমাননা প্রদর্শন করে। বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার, পুলিশ ও বাংলা একাডেমি কর্তৃপক্ষকে এই ঘটনার তদন্ত এবং দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছে। মেলায় নিরাপত্তা জোরদার করতে এবং এই তাৎপর্যপূর্ণ স্থানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নিশ্চিত করতে পুলিশকে সব ধরনের ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। মব বন্ধ না করলে ডেভিল হিসাবে ট্রিট করা হবে, উপদেষ্টা মাহফুজের হুঁশিয়ারি। মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বন্ধে এবার কড়া বার্তা দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার রাতে এক ফেসবুক পোস্টে তিনি বলেছেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসাবে ট্রিট করা হবে। বইমেলায় একদল জনতার আক্রমণকে ইঙ্গিত করে তিনি বলেন, আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেয়া। মাহফুজ আলম বলেন, কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহম্বকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না, এটাই আমাদের এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ।